ये देखो अच्छा लग रहा है।
মাশাআল্লাহ, পিওর পাকিস্তানি লাগতা है, পিওর।
ये 2-2 रियाल है इनकी सबकी प्राइस।
মাত্র 2 রিয়ালের ভেড়া, সফট হবে, ঠিক আছে। মাত্র মাশাআল্লাহ, উট কত সুন্দর, মাত্র 2 রিয়ালে উট। 2 রিয়ালের পুতুল দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। এটা হলো বেলাল মসজিদ আর এটা হলো হারাম, ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ আলামিন। তো আজকে আমি চলে আসলাম মদিনা মুনাওয়ারা একটি 2 রিয়ালের মার্কেটে। দেখেন এই যে 2 রিয়াল কিন্তু লেখা আছে উপরে। এই মার্কেটে কিন্তু সবকিছু আপনারা কিন্তু 2 রিয়ালে পাবেন। তো আমি এরকম কম দামে মার্কেটে আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটি করলাম আর কি। আপনারা যখন উমরে আসবেন তখন প্রবলেম হবে না, ঠিক আছে। আপনারা কিন্তু আসতে পারবেন। এই জায়গায় কিন্তু আপনারা সবকিছু হোলসেল পাবেন, মাত্র 2 রিয়াল কিন্তু পাবেন এই জায়গায়। मामू क्या हाल है?
अल्हम्दुलिल्लाह, आप सुनाए ठीक है?
किधर से आया?
पाकिस्तान।
पाकिस्तान से आया? इधर काम करता है?
इधर शॉप है अपनी।
काम करते थे?
जी जी शॉप है, वो मैं आपको विजिट कराऊँ अपने शॉप का।
हाँ यार, सब 2 रियाल में देता है, सब 2 रियाल।
ये अच्छी क्वालिटी की तस्बीह है, सारी 2-2 रियाल है। ये सारा 2-2 रियाल है इस साइड पर।
ये দেখেন সব তসবি কিন্তু 2 রিয়াল, দেখেন মাশাআল্লাহ।
तस्बीह है, ये सुरमा है, ये बच्चों के लिए खिलौने हैं सारे, ये गिफ्टिंग है।
हाँ आप इधर ही काम करते हैं?
जी जी मैं इधर ही काम करता हूँ।
सैलरी अच्छा है
अल्हम्दुलिल्लाह सब अच्छा है।
माशाअल्लाह, अल्लाह तरक्की देगा। सब कुछ मिलता है, मात्र सब 2 रियाल है। हैं
ये सब 2 रियाल है इस साइड पे। ये बांग्लादेश से आया हुआ है।
बांग्लादेश, बांग्लादेश से आया?
हाँ ये बांग्लादेश से आया हुआ है।
এই টুপি কিন্তু বাংলাদেশ থেকে আছে, ঠিক আছে, বলতেছে বাংলাদেশ से आया।
ये मेड इन बांग्लादेश है और ये पाकिस्तान का है।
এই যে পাকিস্তানি টুপি দেখাও, খুল के দেখাও।
ये पाकिस्तानी है।
ও
ये देखो मेड इन पाकिस्तान और वो मेड इन बांग्ला है।
ये मेड इन पाकिस्तान। पहन करो, पहन करो, कैसे लगता है मैं देखेगा।
ये देखो अच्छा लग रहा है।
माशाअल्लाह, प्योर पाकिस्तानी लगता है, प्योर।
ये 2-2 रियाल है इनकी सबकी प्राइस।
সব 2 রিয়াল। দেখেন পাকিস্তানি টুপি আছে আর বাংলাদেশি টুপি আছে, দেখেন কত সুন্দর সুন্দর। হ্যাঁ মামু, সব কিন্তু 2 রিয়াল পিস, এক পিস 2 রিয়াল, মাশাআল্লাহ।
हाँ सब 2-2 रियाल है ये जितना भी है।
দেখেন চাবির রিং মাত্র 2 রিয়াল পিস, 2 রিয়াল। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি মাশাআল্লাহ। এই আতর আছে এই জায়গায়, এই যে আতর আছে, কত সুন্দর সুন্দর আতর আছে দেখেন। এই নিচে রাখা আছে মেসওয়াক, দেখেন কত সুন্দর সুন্দর মেসওয়াক। মুদিরে সারা কিতনা है? 10 রিয়াল, 10 রিয়াল মেসওয়াক। এই জায়গায় জায়নামাজ আইটেম আছে দেখেন, সব কিন্তু জায়নামাজ অনেক সুন্দর সুন্দর। আপনি কি করবো এই জায়গায় জায়নামাজ আপনি নিয়ে কিন্তু এই জায়গায় নাম লেখাইতে পারবেন, আপনাদের যার যার নাম আছে নাম কিন্তু আপনারা লেখাইতে পারবেন, ঠিক আছে।
ওই দেখেন বাংলা এই বল কিন্তু আপনার নিজে দিলে বাতি জ্বলবে। দেখেন এই বাতি জ্বলতেছে ভিতরে, বাচ্চাদের জন্য খুব সুন্দর একটি বল, মাত্র 2 রিয়াল। এই বল মাত্র 2 রিয়ালের বল, দেখেন অনেক সুন্দর সুন্দর। এই যে একটা খেলনাটা দেখেন কত সুন্দর বাচ্চাদের জন্য, সব কিন্তু বাচ্চাদের আইটেম বেশি। এই যে 2 রিয়ালে দেখেন স্পাইডারম্যান, এই গাড়ি রাখা আছে, সব কিন্তু রাখা আছে। এই যে প্লেন আছে, অনেক কিছু আছে বাচ্চাদের আইটেম। এই যে দেখেন গাড়ি, 4 পিস গাড়ি মাত্র 2 রিয়াল, অনেক সুন্দর। এই প্লেন আছে বাচ্চাদের, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন বাচ্চাদের প্লেন, 2 রিয়ালে প্লেন আপনারা কিন্তু পাচ্ছেন এই 2 রিয়ালের মার্কেটে। অন্য জায়গায় পাবেন না কিন্তু আপনার এই 2 রিয়ালের মার্কেটে কিন্তু এত ডিসকাউন্ট পাবেন। তালাও রাখা আছে দেখেন, মাত্র 2 রিয়ালের তালা, নীল কাটার তালা, নীল কাটার সব কিছু আছে। এই যে সুরমা বের রাখছে, খুব সুন্দর,
ما أبصر كشي كيف كلهم مسوين منها.
কত সুন্দর করে সাজাইছে দেখেন এমনই ভাইরা। এই দেখেন কত সুন্দর সুন্দর কোরআনে আয়াত লেখা আছে, মাশাআল্লাহ। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন সেন্টের আইটেম আছে, সব সেন্টের আইটেম কিন্তু দেখেন কত সুন্দর সুন্দর সেন্ট, মাত্র 2 রিয়াল কিন্তু এই সেন্ট পাবেন আপনারা। দেখেন কত সুন্দর সুন্দর সেন্ট, উপরে কিন্তু রাখা আছে, দেখেন বক্স সহ রাখা আছে, মাত্র 2 রিয়ালের সেন্ট। নিচে রাখা আছে সব বাচ্চাদের খেলনা, বাচ্চাদের জন্য খেলনা রাখা আছে। এই দেখতে পাচ্ছেন এটা হলো ভেড়া, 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 কত সুন্দর ভেড়া, 2 রিয়াল, 2 রিয়ালের ভেড়া। এই প্লেন আছে দেখেন কত সুন্দর প্লেন, 2 রিয়ালের প্লেন, দেখেন কত সুন্দর, মাত্র 2 রিয়ালের প্লেন কিনতে পারবেন আপনারা। মহিলাদের চুড়ি আইটেম, এটি হলো একটু বয়স্ক মহিলাদের চুড়ি আইটেম, দেখেন কত সুন্দর সুন্দর মাশাআল্লাহ। হরেক রকমের এগুলো কিন্তু আতরের বাক্স, সব আতরের বাক্স, ঠিক আছে। আপনারা 2 রিয়ালে কিনতে পারবেন, 2 রিয়াল পিস, এক পিস 2 রিয়াল। এগুলোর মধ্যে আতর রাখা আছে, কত সুন্দর করে রাখা হয়েছে। দেখেন নিচে সব বাচ্চাদের খেলনা, মাশাআল্লাহ, সব কিন্তু বাচ্চাদের খেলনা। মহিলাদের জন্য কাঁকড়া আছে, দেখেন কত সুন্দর সুন্দর কাঁকড়া, মাত্র 2 রিয়াল।
এই জায়গায় কিন্তু আছে বাচ্চাদের খেলনা, দেখেন কত সুন্দর সুন্দর খেলনা, মাশাআল্লাহ। দেখেন মাত্র 2 রিয়ালটা, 2 রিয়ালের। দেখেন মাশাআল্লাহ উট কত সুন্দর, মাত্র 2 রিয়ালে উট, মাশাআল্লাহ। এ ভাই কোরআন শরীফ পড়তেছে, দেখেন কত সুন্দর, মাত্র 2 রিয়ালে কিন্তু আপনারা এগুলো পাচ্ছেন। এই ফ্যান আছে এই জায়গায়, ফ্যানটা কি চলে দেখি, চেক করে দেখি চলে নাকি। এটা সুইচ কোন জায়গায়? এটা হলো অটো সিস্টেম, ভালো। এই দেখেন এই যে পুতুল আছে 2 রিয়ালের, 2 রিয়ালের পুতুল দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, বাচ্চাদের জন্য এগুলা আর কি। এই জায়গায় আছে দেখেন টুপি সহ একটা কলম আছে, তসবি আছে, মাত্র 2 রিয়াল। একটা টুপি, একটা কলম আর একটা তসবি, 2 রিয়াল, বাচ্চাদের জন্য গিফট। এই বাচ্চাদেরই দেখেন কত সুন্দর সুন্দর, মাথায় দেয় সৌদিদের মতো দেখা যাবে বাচ্চাদের, মাত্র 2 রিয়াল পিস, এক পিস 2 রিয়াল। ইয়া আল্লাহ, কত বড় কলম দেখেন, 2 রিয়ালের কলম কত সুন্দর, ভালোই 2 রিয়ালের মধ্যে। এই যে দেখেন কত সুন্দর মদিনা, মক্কা, মদিনার ছবি, মদিনার ছবি দেখেন কত সুন্দর, মাত্র 2 রিয়াল। এই যে আছে কাবা ঘরের ছবি 2 রিয়াল, এটা দেখেন কত সুন্দর, মাত্র 2 রিয়াল, কিন্তু অনেক সুন্দর সুন্দর। এটা দেখেন অনেক সুন্দর, মাত্র 2 রিয়াল। এটা আরো বেশি সুন্দর, মাত্র 2 রিয়াল। দেখেন ভিতরে কাঁচের কিন্তু এগুলা সব 2 রিয়াল। তসবি আছে সুন্দর সুন্দর তসবি, মাত্র 2 রিয়াল। 2 রিয়ালের পিস এগুলা সব কিন্তু। এখানে দেখতে পাচ্ছেন তসবি আছে, হরেক রকমের তসবি আছে দেখেন, মাত্র কিন্তু 2 রিয়ালের তসবি, অনেক সুন্দর সুন্দর তসবি দেখেন, অনেক কালার আছে এই জায়গায়, মাত্র 2 রিয়ালের। তো আপনাদেরকে এরপরে নিয়ে আসি, দেখেন এই জায়গায় কিন্তু গিফটের করি, এগুলো কিন্তু আপনারা যখন তোমরা আসবেন নিয়ে যেয়ে দেশে যে আপনাদের আত্মীয় স্বজনদেরকে গিফট করতে পারবেন আর কি। দেখেন কত সুন্দর সুন্দর করে গিফটের করি এগুলা। এই যে ম্যানি ব্যাগ আছে, এই ম্যানি ব্যাগ আছে দেখেন কত সুন্দর সুন্দর, মাশাআল্লাহ। ম্যানি ব্যাগ মাত্র 2 রিয়ালের ম্যানি ব্যাগ দেখেন কত সুন্দর, ভালোই।
এরপরে দেখেন আপনাকে দেখাচ্ছি, এগুলো কিন্তু সব ব্যথার ওষুধ, মলম, মাথা ব্যথা, শরীর ব্যথার ওষুধ, সবকিছু এখানে ব্যথার ওষুধ। উপরে দেখেন সৌদিদের এগুলো আর কি, সৌদিরা ইটি ধূপ টুপ জ্বালায়, এই জন্য এখানে রাখা হয়েছে। ওই জায়গায় লাইটিং আছে, লাইটিং এরই দেখেন জিনিসপত্র সব কিন্তু আপনারা 2 রিয়ালে কিন্তু পাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ, এই যে হলো ক্যাশ কাউন্টার। এরপর আপনাদেরকে নিয়ে আসি ছেলেদের আংটি, কত সুন্দর সুন্দর মাশাআল্লাহ, দেখি মানায় নাকি, মাত্র 2 রিয়ালের আংটি। সাইজ আছে 19 সাইজ আছে, 21 সাইজ আছে, সব আছে। মেয়েদের আংটি দেখেন খুব সুন্দর সুন্দর। এগুলো সব মেয়েদের আংটি, এগুলো ছেলেদের আংটি আর কি। দেখেন এই পাথরের আংটি আছে, আপনারা যারা পাথরের আংটি পছন্দ করেন তাদের জন্য এই আংটি দেখেন কত সুন্দর সুন্দর পাথরের আংটি, মাত্র কিন্তু 2 রিয়ালে। দেখেন আপনাদেরকে আরো কালার দেখাচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর। এই যে দেখেন পাথরের আংটি মাত্র 2 রিয়াল। এগুলো কিন্তু সব মেয়েদের আংটি দেখেন। এরপরে নিচে তসবি রাখা আছে দেখেন, এক বক্স মাত্র 2 রিয়াল। খুব সুন্দর সুন্দর তসবি। এই কাঠের তসবি আছে, প্লাস্টিকের তসবি আছে, আবার পাথরের তসবি আছে। এই যে দেখতে পাচ্ছেন পাথর, এই পাথর দিয়ে কিন্তু এই আংটিগুলো বানানো হয়েছে। দেখেন কত সুন্দর সুন্দর পাথর, মাত্র 2 রিয়াল। এই মহিলাদের জন্য দেখেন কত সুন্দর সুন্দর আংটি, 2 রিয়াল, মাত্র 2 রিয়াল। আংটি আইটেম দেখতে পাচ্ছেন হাজিরা কেনাকাটা করতেছেন মাশাআল্লাহ। এই যে দেখেন তসবি আইটেম আছে, সব কিন্তু তসবি আইটেম দেখেন কত সুন্দর সুন্দর। ভাই এক পিস 2 রিয়ালে, এক পিস 2 রিয়াল, 2 রিয়ালে, এ সব 2 রিয়াল। দেখেন এটা হলো বেলাল মসজিদ আর এটা হলো হারাম, ঠিক আছে। আর এই রাস্তা সোজা রাস্তা, ঠিক আছে। আর এই জায়গায় কিন্তু একটা ইশারা আছে, তো ইশারার এই সাইডে কিন্তু এই 2 রিয়ালের মার্কেট। দেখেন এই 2 রিয়াল 2 রিয়াল লেখা আছে। আপনারা যখন দেখবেন 2 রিয়াল লেখা, তো আপনারা এই মার্কেটে ঢুকবেন, আপনারা কিন্তু সবকিছু আপনারা এই মার্কেটে কিন্তু আপনারা 2 রিয়ালে পাবেন, ঠিক আছে। তো উপরে দেখেন আপনাদেরকে মার্কেটের নাম দিয়ে দেওয়া আছে এই জায়গায়, গিফটের মার্কেট। আপনারা এই জায়গা থেকে কিন্তু গিফট কিনে নিয়ে যেতে পারবেন বাংলাদেশে। দেখেন কত সুন্দর সুন্দর গিফট, মাশাআল্লাহ।